اللهم انت السلام ومنك السلام وادخلنا الجنه دارك دار السلام تبارك ربنا وتعاليت يا ذا الجلال والاكرام اللهم رب ارحمهما كما ربياني صغيرا اللهم رب ارحمهما كما ربياني يا اللهم <سؤال> إنك عفو كريم تحب العفو فاعف عني اللهم ربنا تقبل صلاتنا صلات الجمعة يا رب العالمين يا رب كريم دار الله أسكري فبتر جمار ديني جمار نمو جدا يكوري আল্লাহ হাজার হাজার মুসলমানী তোমার পাগল বান্দাদেরকে নিআম তোমার পক্ষে হে দরবার হাত চেসি আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলের জুমার নামাজ খানি কবুল আর মঞ্জুর করে নাও আরব কারিমাল্লাহ দুআর উদ্দেশ্যে সূরা ফাতিহা সূরা ইখলাস তোমার হাবিবের শানে দূর প্রেরণ করাস মালিক তোমার বান্দা বান্ধেরা অনেক অনেক দোয়া কালাম করেছে আল্লাহ আমাদের পড়ার আমলের ভিতরে যদি কোথাও কোন রকম ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দাও এর এরহামিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে আবার মুস্তফা জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহুয়ানিসাল্লাম নি রোহ নবরক পৌষায় দাপ রাব বেকারী পৃথিবীর শুরু থেকে পর্যন্ত যত আদম যত দুনিয়াত থেকে বিদায় হয়ে গেছে যত মবেল মোবে না যত মুসলিমে মুসলিম আফসাগির শহীদান সাহাবি দাবি তাবে দাবী আইম্ম মুস্তাক ইদিন পীর আউলিয়া গঞ্জ কুতুম দুনিয়াত থেকে বিদায় হয়ে গেছে সকলের কবরার হাতিয়া হাতুনি পৌষায় দা আমরা যা তু চাইছি জানি না করবা বা পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে জানি না করমা পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে রে মানি আল্লাহ টুকরা সন্তান মা বাবাকে ফাঁকি দিয়া কবরস্ত হয়ে গেছে আমাদের ভয় বোন দাদা দাদি নানা নিরত্তর সচেতনকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদের সকলের কবরের হাদিয়া তুমি পৌঁছায় দাও রব্বে করিম সকলের কবর তুমি জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ তাদের জিন্দিগির সমস্ত গুণা খাতা মাফ করে দাও রব্বে মাল্লাহ আল্লাহ এখানে তোমার অনেক বাংলা বান্দার হাজ মাওলা আল্লাহ জানে না কে কোন মেয়াদ করে তোমার পাকশাই তোর করে হাত আসে আল্লাহ তুমি দয়া করে সকলের মনের নেক মাকসাদ গুলি পুরা করে দাও রব্বে করিম খাস করে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বের মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব আল্লাহ তার জন্য দোয়া চেয়েছেন আর রব্বে করিম আল্লাহ তোমার একদাতা সদস্য আল্লাহ তিনিও দোয়া চেয়েছেন আল্লাহ তোমার আর এক বান্দা লুৎফুর রহমান তিনি দোয়া চেয়েছেন রাব্বে কারিম আল্লাহ তুমি তো সব কিছু দেখো সব কিছু জানো আল্লাহ তুমি দোয়া করে আল্লাহ সাথে সকলকে কবুলার মঞ্জুর করে নাও আল্লাহ প্রতিষ্ঠাতার হাতে রেখা বরকত করে দাও আল্লাহ প্রতিষ্ঠানকে তুমি যাবো পর্যন্ত কবুল করে নাও আল্লাহ যারা তোমার এই ঘর প্রতিষ্ঠানে টাকা পয়সা অর্থ সংবাদ দিয়ে আল্লাহ শরিক হয়েছে আল্লাহ তুমি সকলকে জান্নাতের তের মেহমান হিসাবে শরিক করে নাও এই সংশ্লিষ্ট যারা আল্লাহ সকলকে তুমি কুবুলার মঞ্জুর করে নাও আল্লাহ এই অত্র এলাকার প্রত্যেকটা আল্লাহ নর ও নারীকে তুমি কবলার মঞ্জুর করে নাও উপজেলার প্রত্যেকটা ঘর ঘরে তুমি কবলার মঞ্জুর করে নাও আল্লাহ টাঙ্গাইন জেলাকে তুমি কবুল করে দাও আল্লাহ খাস করে পুরো বাংলাদেশের তুমি রহমত দর্শন করে দাও তীব্র গরমের কারণে আল্লাহ তোমার বান্দা বান্দিরা অতিষ্ঠ হয়ে গেছে আল্লাহ বনের জঙ্গলে আল্লাহ পশু পাখিগুলি আল্লাহ চিত্রগর্মন জীবনে কষ্ট পাইতেছে মাওলানা রব্বে করিম আল্লাহ তোমার কাছে আমরা ইস্তিগফার পড়লাম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন দুববি ওয়া আতুবু ইলাইহি লা হামনা ওয়াগফওয়াত ইল্লা বিল্লাহি আল আল্লাহ তুমি আমাদের গুনাহের কারণে আল্লাহ আসমানের যা তুমি বন্ধ করে দিও না জমিনের বরকত তুমি বন্ধ করে দিও না আল্লাহ তুমি আমাদের ইমানের পাশাপাশি তাকুয়া অর্জন করে আল্লাহ তোমার রেজা মন্দি হাসিলের তো দাও আল্লাহ পাশাপাশি আসমান থেকে তুমি তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও আল্লাহ জমিনে বরকত দিয়ে দাও যে অভাবে অভাব দূর করে দাও আল্লাহ চিন্তা টেনশন শানি দূর করে দাও আয় রুজির মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে মাওলা আল্লাহ সকলের মনে আশা তুমি করে দাও আল্লাহ তুমি পুরা আর সফলতা দান করো পাশাপাশি আেরাতের ময়দান কেয়ামতের ময়দান আল্লাহ যেই দিন আমাদের বন্ধু হিসাবে কেউ পাশে দাঁড়াবে না আল্লাহ একমাত্র তুমি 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 আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি আমাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে করোনা আল্লাহ নাম থেকে মুক্তি দেয়া দাও বিনা হিসাবে জান্নাত নসিম করো তোমার হাবিবের হাউজে কাউসারের পানি নসিম করে দাও ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া যুররি হাশীহি আমিন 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 برحمتك يا ارحم الراحمين